প্রত্যহ আদ্যা মায়ের জন্য অনেক ফুল দরকার, তাই নিত্য আমাকে ফুল গাছের সেবা করতেই হয়। এই যে ফুল গাছে সব জল দিচ্ছি, আর এইদিকে একটুখানি আদ্যা মায়ের ভোগের জন্য পনকা শাক লাগানো হয়েছে। এই দিকে আবার ফুল গাছ, এখানেও একটু জল দিয়ে দিচ্ছি। এইদিকে আবার ভেন্ডি দানা দিয়েছি। প্রত্যহ মালা গাঁথে মধুকা, খুব শ্রদ্ধা সহকারে এই আদ্যা মায়ের ফুল তোলে, ফুল তুলে নিত্য এরা এই যে মালা গাঁথছে দুজনে, মধুকা এবং সন্ধ্যা। প্রতিদিন আদ্যা মায়ের অনেক মালা লাগে, তিন দেবতার মালা, গণেশজির মালা, কালী মায়ের মালা। এরা নিত্য শ্রদ্ধা ভক্তি সহকারে আদ্যা মায়ের সেবা কাজের মধ্যে দিয়ে এরা খুব ভালো আছে। এই আদ্যা মায়ের ভোগের বাসন এই বুড়ি মাসি প্রত্যহ মেজে দেয়। এই যে এইবারে আমি আদ্যা মায়ের শাড়ি পরাবো, তাই শাড়িটা ভাঁজ করে নিলাম। তারপরে এই যে আদ্যা মায়ের শাড়ি বস্ত্র চেঞ্জ করছি। এই বিশ্বভারতী আমবাগানের পাশে নির্জন শান্তিনিকেতনে এই আদ্যা মায়ের মন্দির। ভক্তদের এখানে আনাগোনা খুব কম, কিন্তু মা এখানে খুবই জাগ্রত। ভক্তি শ্রদ্ধা ভালোবাসায় মা কৃপা করেন, ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। তারপরে এই যে মায়ের দ্বিপ্রহরে অন্নভোগ, 11:30টার সময় শান্তিনিকেতনে অন্নভোগ দেওয়া হয়। এই যে অন্নভোগ প্রসাদ সাজানো হচ্ছে তিন দেবতার তিনটে থালায় আলাদা আলাদা। যারা এখানে অন্নভোগ দেয় ভোগের খরচা লাগে 1500 টাকা। তাই এখানে অন্তত বছরে একদিন আপনারা আদ্যা মায়ের ভোগ দেওয়ার চেষ্টা করবেন, মা আপনাদের কৃপা করবেন। এই নির্জনে বিশ্বভারতী আমবাগানের পাশে মায়ের নিত্য ভোগ সেবা চালানো খুব কঠিন। এই যে এখানে ভোগ সাজিয়ে রাখা হলো, এইবারে এই মায়ের জন্য আসন দেওয়া হচ্ছে। এরপরে দরজা বন্ধ করা হচ্ছে। মায়ের ভোগ হবে তাই দরজা বন্ধ রাখতে হবে। মায়ের দরজা বন্ধ করে মাকে ভোগ দেওয়া হলো। তারপরে ভোগ হয়ে যাওয়ার পরে আবার এইভাবে মায়ের দরজা মুক্ত করে দেওয়া হলো। এইবারে মায়ের দুপহরে ভোগ আরতি হবে।
এইবার শান্তিনিকেতনে আদ্যা মায়ের মন্দির, মনোরম স্থান, মায়ের ভোগ সেবা পূজা চলে খুব সুন্দর নিষ্ঠা সহকারে। ভক্তদের সহায়তা এখানে খুবই দরকার। এই নির্জন মন্দিরে নিত্য সেবা পূজা ভোগ চালানো খুব কঠিন। ভোগের খরচা নিত্য 1500 টাকা এক একদিন এক একজন ভক্তরা দেয়। এই যে ব্রাহ্মী শাক, তারপরে আমি এই ব্রাহ্মী শাক লাগাচ্ছি কলতলাতে। এইভাবে ব্রাহ্মী শাক খাওয়া খুব ভালো, ব্রেনের পক্ষে ভালো। এবং এখানে নিদ্রা দোষ থাকলে যদি ঘুম না হয় তাহলে কয়েকদিন ব্রাহ্মী শাক ঘিয়ে ভেজে প্রথম গ্রাসে ভাতের সঙ্গে খেলে উপকার পাবেন। পরীক্ষা করে দেখতে পারেন, আমি উপকার পেয়েছি, আমার ঘুম হতো না, এই ব্রাহ্মী শাক খেয়েই আমার অনিদ্রা দোষ দূর হয়েছে। এক সময় পেটের রোগের জন্য ডাক্তার দিয়েছিল ঘুমের মেডিসিন, সেই ঘুমের মেডিসিন ছাড়ার জন্য ব্রাহ্মী শাক খেতে হয়েছিল। তারপর সন্ধ্যাবেলায় এই যে সুজি ভোগ, কখনো লুচি ভোগ হয়, ভক্তদেরকে দেওয়া হচ্ছে এই সুজি ভোগ। এই ভোগ প্রসাদ ভক্তরা সব একে একে প্রসাদ নিচ্ছেন, স্থানীয় লোকেরা। এখানে দূর দূরান্ত থেকে লোক রাত্রে আসতে পারে না, দিনের বেলায় আসেন খুবই কম। এই নির্জনে এই মন্দিরে মায়ের প্রকট আবির্ভাব খুবই সুন্দর। তো এই যে প্রত্যহ রাত্রে সন্ধ্যা আরতির পরে এই মেনি বিড়ালকে প্রসাদ দিতেই হবে। প্রত্যহ এই আরতির পরে প্রসাদ খাওয়ার জন্য মন্দিরে চলে আসে, প্রসাদ না দিলে চিৎকার করে। তারপরে অবশ্য প্রসাদ ওর জন্য প্রত্যেক দিন রাখতেই হয়। এই যে সে।